আসসালামু আলাইকুম, আমি আছি এখন ঢাকা পঙ্গু হাসপাতালে। তো ফুটবল খেলাকে কেন্দ্র করে একটি ছেলে সারা জীবনের জন্য হাতি হারিয়ে ফেললো। তো চলুন সেদিন কি হয়েছিল, কিভাবে তার হাতটা ভাঙলো এবং কেনই বা হাতটা কাটতে হলো তার মুখ থেকেই শুনে আসি।
মূলত হয়েছে কি, আমরা তো উদ্যোগ নিয়েছিলাম যে বিয়েস্থান বেচতে খাসি ধরে খেলার। যখন খেলতে গেছি প্রায় 10-15 মিনিট খেলেছি। তো আরস কাকা একটু সামনে চলে গেছিল, ওনার জায়গাতে গিয়ে আমি একটা শুট করি। তো শুট করি যখন উপরে আলগে দিয়ে বাউটেঙ্গে শুট করেছি, তো গুইরা পড়ছি, হাতটা নিচে পড়ে গেছে। নিচে পড়ে যে হাত ভেঙে গেছে তাও আমি বলতে পারি না। হাত যখন আমি জারা দিছি, আড্ডি ভাঙ গেছে যে হাত ছিঁড়ে একটু বাইরে হয়ে গেছে। হ্যাঁ, হাত ছিঁড়ে একটু বাইরে হয়ে গেছে। তো আমাদের ওই সুয়ার ভাই আছে না, এই যে সফর আলী ভাইয়ের ভাই, উনি দৌড়ে হাসপাতাল নিয়েছে। হাসপাতাল থেকে একটু কাগজ দিয়ে বাইন্দা টাইন্দা দিয়া এই পাঠাইছে কিশোরগঞ্জ। তো আব্বু বলতেছে তুই কুবিরাজের কাছে যা। তা আমি কুবিরাজের কাছে গেছি, কুবিরাজে বাঁশের ব্যথা দিয়ে বাইন্দা দিছে রাত্রে, বুধবারে রাত্রে। বান্দা দেওয়ার পরে আমি আমার ছোট বোনের বাড়িতে গেছি। তো বৃহস্পতিবারে আবার রিল্যাক্স করে 10টা 11টার দিকে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে বৃহস্পতিবারে বিকাল থেকে হাতে ব্যথা আর হাত কালো হয়ে যাইতেছে। পরে রাত্রে আইছি, কবিরাজের বাড়িতে হাতের বান ছুটাইছি। ছুটানোর পরে উনি আবার বান দিয়ে দিতেছে। আমি বলছি বান দিয়েন না। পরে উনি কি করছে, আবার হালকা করে কিছু বান দিছে। দেওয়ার পরে শুক্রবারে সৈয়দ নজরুলে গেছি, ডাক্তার আসে না আসে না, 12টার সময় আইসে, আয়া করতেছে তাড়াতাড়ি হাত বাঁচাইতে চাইলে এটা বান খুলো। খুলে দেখি হাত পচে গেছে। পরে বড় ডাক্তার শাহিন ডাক্তারের জন্য ওয়েট করতেছি। শাহিন ডাক্তার প্রায় 12:30টার দিকে আইছে। আইসে দিকে কইতেছে তোমার হাতটা একবারে পচে গেছে।
কবিরাজের কাছে যাওয়ার কারণে?
হ্যাঁ। পরে শাহিন ডাক্তার কইছে তোমার হাত একবারে পচে গেছে, ভাগ্য খারাপ, তুমি তাড়াতাড়ি ঢাকা হাসপাতালে, ঢাকা আমার ওই যে হৃদরোলয় হাসপাতালে উনি ট্রান্সফার করছিল, মানে রগ নাকি কিছু হয়েছে। তো ওনারা দেখে বলতেছে রগ সব ঠিক আছে, তোমার হাত কেটে দিতে হবে, তুমি ঢাকা পঙ্গুতে চলে যাও। তো আমরা ওইখান থেকে ট্রান্সফার করে এখানে আসছি। এখানে আসার পরে আমার এটা চেষ্টা করেছে, আমার বড় কাকা সুমন দিয়েছিল, এসেছিল, কোনোভাবে বাঁচানো যায় নাই। তো অনেক অনেক বেশি পচে গেছিল। পরে অপারেশন রুমে যখন নিয়েছে, অনেক অনেক ডাক্তাররা প্রায় আসেই না গন্ধের জন্য, কাটার জন্য। পরে আমাদের এখানের, হ্যাঁ, আবদুল্লাহপুরের এক ডাক্তার অপারেশন করে, পরে উনি আমার এটা অপারেশন করেছে।
কবিরাজ ধরার কারণে হয়েছে না?
আমি কাউকে
ধরাটা কি মানে ভালো হয়েছে নাকি ক্ষতি হয়েছে?
আমি কাউকে দোষ দিই নাই, তবে কবিরাজ ধরাতে একটু ক্ষতি হয়েছে বেশি।
ক্ষতি হয়েছে।
হ্যাঁ, কবিরাজ ধরার কারণে রক্ত চলাচলটা বন্ধ হওয়ার কারণে হাতটা পচে গেছে। তারপর আমি কাউকে দোষ দেই না, কারণ ভাগ্যে নাই, আল্লাহ হাত দিয়েছিল, আল্লাহ নিয়ে গেছে, এই কারণে আমি কাউকে দোষ দিই না।